সবথেকে বড় দুর্গা, যেটা তোমাদেরকে আমি এখন দেখাতে পারছি। আর ঠাকুরের হাইটটা মানে মাথা উঁচু করে দেখতে হচ্ছে, এতটা বড়। দিকটা যদি তোমরা দেখো, এই ব্লু কালারের শেড দিয়ে যে কাচের মতো যে লাইটিংগুলো করা হয়েছে,
তো নিখুঁতভাবে একদম মায়ের চোখটা আঁকছে, মানে চক্ষুদান করছে, দেখো।
Hi guys, welcome to Sobi vlogs. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখতে দেখতে কিন্তু পুজো চলেই আসলো, আর আজকে হচ্ছে প্রথমা, তাই তোমাদের সবাইকে জানাই শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের এই ভিডিও দিয়ে শুরু করছি কিন্তু এবার 2024-এর পুজো পরিক্রমা। আর আজকে এই মুহূর্তে আমি যেই প্যান্ডেলের সামনে রয়েছি বা যেখানে রয়েছি, এই প্যান্ডেলে তোমরা আসলে কিন্তু তোমাদের 2015 সালের কথা কিন্তু মনে পড়ে যাবে। কারণ 2015 সালে এরকমই কিন্তু একটা প্যান্ডেল হয়েছিল, যা সারা পশ্চিমবঙ্গবাসীকে কিন্তু একদম মাতিয়ে রেখে দিয়েছিল। সেটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। আশা করি তোমাদের মনে পড়ে গেছে যে প্যান্ডেলটা অনেকে আমরা দেখতে পেরেছি, হয়তো আবার অনেকে আমরা দেখতেও পারিনি। তো সেই প্যান্ডেলটাই কিন্তু রিক্রিয়েট করা হয়েছে আবার, এবার কিন্তু হয়েছে সেটা Sodepur এ। তো চলো সেখানেই যাব এবং কীরকম হয়েছে, এবং শুনছি নাকি এটা এবার সব রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে, তো সেসব তোমাদেরকে দেখাবো। তো চলো তাহলে আজকে ভিডিওটাকে শুরু করা যাক। এবারে পুজো পরিক্রমার প্রথম ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। আর এই বড় দুর্গা এবার করা হয়েছে কিন্তু Sodepur এর শহীদ কলোনিতে। তবে সেখানে তো যাবো, তার আগে তোমাদের অ্যাড্রেসটা অবশ্যই বলে দিচ্ছি তোমরা এখানে আসবে কি করে। এই হচ্ছে Sodepur স্টেশন দেখতে পাচ্ছ। Sodepur স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। তো এই টোটোতে উঠে কিন্তু তোমরা বলবে যে ধানকল যাবো বা বড় দুর্গা দেখতে যাবো, বললেই হবে, তোমাদের কিন্তু নিয়ে যাবে। ভাড়া নেবে কি 10 থেকে 15 টাকা।
টোটো কিন্তু
এক্স্যাক্ট আমাদের এই জায়গাটা দাঁড় করিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ গেটটা, এই ভেতর থেকে ঢুকে গেলেই কিন্তু পড়ছে বড় দুর্গার প্যান্ডেল। তো সেখানেই যাব। তো চলো। আর চারিদিকটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে দেখো একটা সুন্দর ঝিল রয়েছে, ছোট ঝিলের চারিদিকটা লাইটিং করা হয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। ইভেন রাস্তাটাকেও কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর এই হচ্ছে ঝিলটা দেখতে পাচ্ছ, ঝিলটাকে কিন্তু বেশ সুন্দর সাজানো হয়েছে। আর এটা কিন্তু হচ্ছে এন্ট্রান্স, এন্ট্রান্সটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তো ফাইনালি কিন্তু আমি পৌঁছে গেছি একদম সবথেকে বড় দুর্গা, যেটা তোমাদেরকে আমি এখন দেখাতে পারছি স্ক্রিনে। জাস্ট দেখো মানে কত বড় এটা, প্রায় 100 ফুটের কাছাকাছি বা 100 ফুট মতো হবে আমি যতটা জেনেছি। আর ঠাকুরের সাইজটা দেখো, দারুণ দারুণ বানিয়েছে। এবং মানে আর বিশেষ করে আমি রাত্রিবেলা কেন আসলাম, কারণ এই ঠাকুরের মধ্যে একটা লাইটিংয়ের ব্যাপার করা হয়েছে, যেটার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে, তাই দারুণ লাগছে। এবং এক চালার মধ্যে করা হয়েছে, মা দুর্গা রয়েছে, এদিকে গণেশ লক্ষ্মী রয়েছে, সরস্বতী, এদিকে কার্তিক রয়েছে। আর টোটালটা কমপ্লিট। এবং পিছনে যে লাল কালারের যে কাপড়টা দিয়ে চালাটা বানিয়েছে, তার জন্য আরও বেশি ফুটছে কালারটা, দারুণ লাগছে, দারুণ।
তো আমি একদম সামনেটায় চলে এসেছি, আর ঠাকুরের হাইটটা মানে মাথা উঁচু করে দেখতে হচ্ছে, এতটা বড়। আর এগুলো কিন্তু পুরো ফাইবারের ওপর করা রয়েছে, কারণ ফাইবারের ওপর না হলে কিন্তু জিনিসটা দাঁড়াবে না। আর এটা দারুণ লাগছে দেখতে। এবং দেখো আমি জুম করে একটু দেখাচ্ছি, লাইটিংয়ের কাজগুলো কিন্তু বেশ বেশ সুন্দর কিন্তু লাইটিংয়ের কাজগুলো হয়েছে। এবং চালার যে ওপরেও যে লাইটের কাজটা সেটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর যদি নিচের দিকে দেখাই, নিচে দেখো, নিচে কিন্তু বাহনগুলোকে লাগানো হয়েছে। যেমন দেখো গণেশের ইঁদুর, এইদিকে পেঁচা লক্ষ্মীর, আর মা দুর্গার তো সিংহ রয়েছে দেখতে পাচ্ছ। এবং এইদিকে কিন্তু সরস্বতীর হাঁস আর কার্তিকের ময়ূর সব কিন্তু নিচের দিকে লাগানো রয়েছে। আর ভেতর দিয়ে এই নিচ থেকে কিন্তু এন্ট্রান্স রয়েছে। তবে এখন কিন্তু এদিকে ব্যারিকেড লাগানো আছে দড়ি দিয়ে। আর দেখো কাজ কিন্তু এখনও প্রপার শেষ হয়নি, এখনও অনেকে পিছনে কাজ করছে, কাজ কিন্তু তোড়জোড় চলছে, কারণ ওপেনিং কাছেই। এখনও বাঁশের ট্যাকচার ফ্যাকচার সমস্ত কিছু কিন্তু পড়ে আছে এখানে, প্রায় বেশ তোড়জোড়ে কিন্তু কাজ চলছে। এবং এদিকে একটা স্টেজ বানানো হচ্ছে, আর এদিকে তো ঠাকুর রয়েছে দর্শন করার জন্য। আর বেশ ভালো, অনেকটাই কিন্তু স্পেসিয়াস রয়েছে। তো এখানে দাদাদের মুখে যেটা শুনলাম সেটা এখানে রোববার দিন কিন্তু ওপেনিং রয়েছে প্যান্ডেলের। আর এখন বাইরে থেকে আসলে তোমরা এরকম লুকটা দেখতে পাও, বাইরের লুকসটা। তবে ভেতরে যদি যেতে চাও তার জন্য কিন্তু সানডে আসতে হবে। সানডে থেকে প্রপার কিন্তু সাধারণ মানুষের জন্য ওপেনিং রয়েছে প্যান্ডেলের। তো এখানে কিন্তু ব্যারিকেড দেওয়ার সাথে দাদা থেকে আমি স্পেশাল পারমিশন নিয়ে কিন্তু ভেতরে যাচ্ছি। ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভেতর পোর্শনটা তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি কীরকম বানানো হয়েছে। বাইরের পোর্শনটা তো সুন্দর হয়েছে, ভেতরটাও তোমাদেরকে দেখাই। ওয়াও ওয়াও, জাস্ট দারুণ, অসাধারণ অসাধারণ, দারুণ কাজ করা হয়েছে ভেতরটা। এবং বিশেষ করে এই উপরের দিকটা যদি তোমরা দেখো, এই ব্লু কালারের শেড দিয়ে যে কাচের মতো যে লাইটিংগুলো করা হয়েছে, এটা কিন্তু দারুণ হয়েছে।
হচ্ছে প্যান্ডেলের পুরো ভেতরের অংশটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু প্রচুর কাজ বাকি। এবং আমি যদি দেখাই এখানে যিনি দাদা রয়েছেন, এই ঠাকুরের কিন্তু রঙের কাজ চলছে এখনও, এই দাদা কিন্তু রং করছে। আর এমনি যদি ভেতরের সাজসজ্জাটা দেখাই সেটা কিন্তু অপরূপ সুন্দর। আর এদিকে মা রয়েছে, মা কিন্তু অলরেডি চলে এসছে। এবং মা যেটা দেখতে পাচ্ছি এক চালার মধ্যে করা হয়েছে, মায়ের মুখটা খুব সুন্দর। আর এদিকে ভেতরে যদি আমি দেখাই, এখানে যে এই যে স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমি যতদূর ঢুকে বুঝলাম যে বিষ্ণুদেবের 10 অবতার রয়েছে, সেই 10 অবতার কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যেমন নরসিংহদেব রয়েছে, এদিকে আরও অনেক কিন্তু দেবদেবী রয়েছেন। বিশেষ করে আলোর যে কাজগুলো সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। প্লাস এইটা তো চোখ কেড়েছে বিশেষ করে। আর আরেকটা জিনিস যেটা আমি ভেতরে এসে বুঝলাম, এখানে কিন্তু একটা নয়, দুটো নয়, তিনটে প্রতিমা কিন্তু এখানে রয়েছে।
বাইরের প্রতিমা তোমরা দেখেছো যেটা সব থেকে বড়, এবং এই ভেতরে মাঝখানে যেটা করা হয়েছে এখানে কিন্তু যদি দেখো ভালো করে এখানেও কিন্তু প্রতিমা রয়েছে। যেমন নিচে ছোট ছোট করে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী সবাই বসে আছে। ওপরে মা সিংহর ছানাকে নিয়ে দেখো কোলে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা দাদা, এটা কি রোটেট হবে, মানে ঘুরবে? আচ্ছা, ও তো এটা কিন্তু ঘুরবে কন্টিনিউয়াসলি, মানে তোমরা যখন আসবে এটা পুরো কমপ্লিট তোমরা দেখতে পারবে, তখন কিন্তু এগুলো এটা রোটেট হবে, তখন এটা আরও সুন্দর লাগবে। আর বাইরের প্রতিমা, এই একটা প্রতিমা, ইভেন এই একটা প্রতিমা, এই তিনটে প্রতিমা কিন্তু এখানে রয়েছে। তো টোটাল কিন্তু বেশ সুন্দর লাগছে, বাইরেটাও বেশ সুন্দর এবং ভেতরটা তো আরও সুন্দর। আর এখানে দাদা কিন্তু নিখুঁতভাবে একদম মায়ের চোখটা আঁকছে, মানে চক্ষুদান করছে, দেখো দারুণ সুন্দর। এগুলো দেখার কিন্তু চট করে সৌভাগ্য হয় না, খুব সুন্দর, দারুণ লাগছে। এটা এখন পুরোপুরি কমপ্লিট হবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি শহীদ কলোনি ক্লাবের কিন্তু সম্পাদককে। তো দাদা নমস্কার,
নমস্কার সবাইকে, নমস্কার।
বলে দাও।
আমার নাম তন্ময় দাস, শহীদ কলোনি সার্বজনীন শারদোৎসবের আমি 2024-এর সাধারণ সম্পাদক।
তো দাদা এই যে পুরো প্যান্ডেলটা আমরা দেখলাম, তো এই পুরো থিমটার বিষয় যদি বলো, মানে থিমটা কিভাবে ভাবনা আসলো আর কিভাবে মানে আজ এখানে দাঁড়িয়ে তৈরি করা, তো টোটাল যদি ভাবনাটা একটু বলো।
2023-এর পরে আমাদের চিন্তাভাবনাটা ছিল একটু বেশি, কারণ এবছর আমাদের 75তম বর্ষ। সবার প্রথমে যেটা জানাই 75তম বর্ষ। তো এবছর আমাদের থিম নেম যেটা আছে 75-এ 100। তো আমরা ভেবেছিলাম যে অন্য কোনো রকম কোনো কিছুতে না গিয়ে টোটাল ব্যাপারটাই মার উপরে ছেড়ে দেবো, মানে মাকে নিয়ে আমাদের চিন্তাভাবনা।
একদম।
মা দুর্গাকে আমরা প্রতিষ্ঠিত করেছি তিনভাবে, তিন স্টেপে। একটা প্রথমেই দেখবেন অনেক বড় দুর্গা, তার সঙ্গে তার ছেলে মেয়ে সবাই আছেন, এবং তারপরে মণ্ডপের ভেতরে একটি স্ট্যান্ড বাই আছে যেটি ঘুরবে, সেটির মধ্যে হাতে কোনো অস্ত্র থাকবে না, কোনো কিছু নেই, সেটারও পরে যাবে আমি বলছি।
হুম হুম হ্যাঁ দেখলাম।
এবং আর এক মা পূজিত হবে আমাদের, যেভাবে আমরা পুজোর দিনগুলো কাটাই, পুজো দেওয়ার, সেভাবে মা তিন রূপে আমাদের মা এই প্রথম। এবং আমাদের চিন্তাধারার মূল যে আছেন সৃজনের যে চিরঞ্জিত দাস আছে উনি, এবং আমাদের মেন যে আমাদের এখানকার যে মেন দাদা আমাদের এই পুজোটা দেখেন গোবিন্দদা, গোবিন্দদার উদ্দেশ্যে গোবিন্দদার এই ম্যাক্সিমাম পরিকল্পনাটাই ওনার। তো সেই হিসাবে তো মা এবার এই এরকম ধরনের দুর্গা ঠাকুর এত বড় এবং মণ্ডপের ভেতরে আরও যেসব চিত্রকলা, সেগুলো হয়তো একসাথে এইভাবে আপনারা ভারতবর্ষের কোথাও পাননি, এটুকুনি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
সেটা যে আমরা দেখেছিলাম দেশপ্রিয় পার্কে 88 ফুটের একটা দুর্গা হয়েছিল, সেই সময় কিছুদিন দুদিন পরেই পুজোটা বন্ধ হয়ে গেছিল। তো আপনাদের যে ভাবনাটা ছিল, তারপরে এরকম কিছু ব্যাপার কি আসতে পারে বা এরকম এটা কিছু হতে পারে?
না, এটা আসতে পারবে না, কারণ হচ্ছে আমরা তার সতর্কতা চারিদিক থেকে প্রথম অবস্থাতেই নিয়ে নিয়েছি। আমাদের এখানকার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট যে আছেন তার সঙ্গে আমাদের নগরপালের সঙ্গে আমাদের কথা হয়ে গেছে। এখানকার পুলিশ আমাদের সঠিক মানে যোগ্য যত রকমভাবে সহযোগিতা করা যায় তারা সম্পূর্ণ সহযোগিতা করছে। এছাড়া আমাদের special bouncer with security with CC camera, আমরা সব দিকের ব্যবস্থা ইন this time করে ফেলেছি, যাতে দর্শক কোনো রকমভাবে এসে কোনো রকমভাবে অবহেলিত না হয়।
একটা যেটা প্রশ্ন যে দর্শনার্থীদের জন্য কি বলবেন যে তারা মানে আপনাদের যে পুজো মণ্ডপটা দর্শন করতে আসবে তাদের জন্য কিছু যদি বার্তা দেন।
কি বার্তা থাকবে
দর্শকদের জন্য প্রথমবার তা দর্শকই আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের এই পুজো থেকে কিচ্ছু পাওনা নেই। আমাদের প্রথম সকাল থেকে রাত অবধি একটাই পাওনা, সেটা হচ্ছে দর্শক। দর্শক যদি ভালো রয়েছে, ভালো লেগে যেইটুখানি যা মানে তাদের আলোচনা এবং তাদের মৌখিক কথোপকথন, সেটাই আমাদের। আপনারা সবাই আসবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা, সব রকম টিম আমাদের এখানে রেডি আছে, আপনারা সবাই আসুন। আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি অনেক আগে থেকে।
হ্যাঁ,
তো এই যে দাদা Boro durga, তো অ্যাপ্রক্স কত ফুটের করা হয়েছে?
টোটাল প্যান্ডেল থেকে শুরু করে টোটাল 100 ফুট কাছাকাছি চলে যাবে, 100 ফুট, 100 ফুটের ওভারও হতে পারে।
তো যতদূর শুনছি এটা একটা মানে রেকর্ড ব্রেকিং, তো সেই জায়গায় কিরকম অনুভূতি হচ্ছে?
অনুভূতির তো আনন্দের মাত্রা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা আমাদের চোখে মুখে ফুটে উঠছে, বা আগামী দিনে আরও বেশি হবে। আপনারা যখন আসবেন, আপনাদের চ্যানেলে কী কী বার্তা আছে সেগুলো শুনলে বুঝতে পারবো যে আমরা কতটা সার্থক।
ঠিকই, মানুষের সাড়াটাই সব থেকে বড় সাড়া।
একদম 100%। আপনাদের মধ্যে সব মানুষরা আছে বলেই তো এখনো পর্যন্ত এই জায়গাটা পেয়েছি।
একদম।
মহালয়ের দিন থেকে আমাদের এখানে ভিড় শুরু হয়ে গেছে, অথচ আমরা মানুষকে ঢুকতেই চাই না। এটা দুঃখের কারণ, যেহেতু টোটাল কাজটা কমপ্লিট হয়নি।
ভাবে মানে সবাইকার জন্য কবে খুলছে আর কি, মানে উদ্বোধন বা?
কবে?
তৃতীয়ার দিন রোববার দিন সন্ধ্যা 7:30 8টার পরে আমাদের ওপেনিং কিছু অনুষ্ঠান আছে, তারপরে আমরা পাবলিকের জন্য ফুললি করে দিচ্ছি।
তারপর তিলোত্তমা চলে যাওয়ার পরে এমনি Kolkata র সাধারণ মানুষ একটু চিন্তিতের মধ্যে আছে, একটু দুঃখের মধ্যে দিয়ে কাটাচ্ছে, তার মধ্যে দিয়েও আনন্দ নিয়ে তারা কাটাতে চলেছে।
ঠিক আছে, সবাই
তিলোত্তমার ব্যাপারটা তো খুবই দুঃখের আমার আপনার সবার ক্ষেত্রে, সারা বিশ্ব এটা নিয়ে তোলপাড় হচ্ছে।
প্রত্যেকে আপনাদের সোদপুরেই এটা হয়েছে।
হ্যাঁ, আমাদের সোদপুরেরই মেয়ে, কারণ সোদপুরেরই ঘটনা, আমিও তার বাইরে না, আমিও একজন মানুষ সাধারণ। তো সেই হিসাবে আমাদের পুজো কমিটিরও সেই দিক থেকে সবাই মানে যে বিভিন্ন রকমভাবে জড়িত এই সেই আনাতারা, তো সবাই আছেন। আমরা চাইবো দুঃখ ভুলে কিছুটা আনন্দে মেতে ওঠে, তবে আমরা ভুলবো না বিচার পেতে, এটাই আমার কথা।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
টোটাল এই হচ্ছে প্যান্ডেলের স্ট্রাকচার তোমাদের দেখাতে পাচ্ছি। ভেতরটা খুব সুন্দর এবং দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে, এবং টোটাল যখন কাজ কমপ্লিট হবে তখন কিন্তু আরো ভালো লাগবে তোমাদের। এবং এখন তোড়জোড় করে কাজ চলছে, কারণ পুজো আজকে প্রথমা, বুঝতেই পারছো।
আমাদের সাথে 2024 pujo parikrama দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।